হাতির আক্রমণে ক্ষতিগ্রস্তদের ক্ষোভের মুখে মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বিকাশের নির্বাচনী কেন্দ্রে বন্য হাতির তাণ্ডব থেকে পরিত্রাণ এবং আগামী দিনে বন্য হাতির আক্রমণে প্রাণহানির ঘটনার পুনরায় প্রাণ ফিরিয়ে দেওয়ার দাবিতে সরব হয়ে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে হাতির তাণ্ডবে সহ্যকারী বিক্ষুব্ধ ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। ঘটনা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাটস্থিত মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন জাতীয় সড়কে শুক্রবার এক পথ অবরোধে আটকে পড়ে উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের নিজের বিধায়ক বিকাশ দেববর্মা অবিলম্বে হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে আশ্বাস পেয়ে পথ অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ এলাকাবাসী।
গণেশ, এই সমস্যা
হ্যাঁ। আইছে, পরশুদিন আইছে, কালকে ঘর থেকে এক ঠ্যাং রইছে বড়, আর এক ঠ্যাং হইছে বাইরে। দেখ, গণেশ আমার কাটা।
কোন এলাকা এটা?
এটা চাকমাঘাট, বৈশাপাড়া, শনিতলা।
কতদিন ধরে আপনারা এরকম সমস্যা?
হ্যাঁ?
কতদিন ধরে এরকম সমস্যা আপনারা?
এটা তো আজ হয়ে গেছে গা, কতদিন ধরে? অনেক দিন ধরেই।
এটা কোন বিধানসভা? এটা কোন বিধানসভা?
এটা কৃষ্ণপুর বিধানসভা।
স্থানীয় বিধায়ক যিনি আছেন, এনে জানেনি ব্যাপারটা?
সবাই জানে, সবাই জানে। সবাই জানতো না কেরে?
তাইলে এখন পর্যন্ত কি অ্যাকশন নিছে?
কোনো অ্যাকশন নিছে না।
আমি সলিউশন করার লাগি চেষ্টা করতেছি। এই হাতিটা ধইরা ছাড়া আমরা ওই মঙ্গিয়াকামি নিমু। এটা আমরা অলরেডি আমরা করতেছি। আর বেড়া টেড়ার ব্যবস্থা করতেছি। একটু আপনারা ধৈর্য ধরেন, হ্যাঁ, হইব সব কিছু। আর কোন বাড়ি